তাহলে কি হলো? র্যালফ ওয়াল্ডো ইমারসনের লেখা ফ্যাবল, এই কবিতাটা আমরা পড়বো। ফ্যাবল মানে কি? ফ্যাবল মানে কি কেউ জানো? ফ্যাবল, প্যারাবল এগুলো জানো? ফ্যাবল, প্যারাবল দেখো বলছি, দেখো ফ্যাবল একটা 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 প্যারাবল, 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 এটা একটা কথা। ফ্যাবল মানে হলো যেখানে শুধুমাত্র পশু পাখি বা অন্যান্য অপ্রাণীবাচক বস্তুরা কথা বলে, তাকে বলা হয় ফ্যাবল। আর যেখানে প্যারাবল হচ্ছে উপদেশমূলক গল্প, যেখানে উপদেশ থাকে, কিন্তু সেখানে মানুষও থাকতে পারে, পশুও থাকতে পারে, আবার তোমার জীব ছাড়া অজীব বস্তুও থাকতে পারে, পাহাড় পর্বতও থাকতে পারে, কিন্তু অবশ্যই সেখানে উপদেশ থাকতে হবে, তবে সেটাকে আমরা বলবো প্যারাবল। আর এগুলো হলো সব গল্প, এগুলো মোটেও কবিতা নয়, কিন্তু এই কবিতাটার নাম দেওয়া হয়েছে প্যারাবল, সরি ফ্যাবল। এই কবিতাটার নাম দেওয়া হয়েছে ফ্যাবল। সেই চরিত্রগুলো সাধারণত কথা বলতে পারে না, কিন্তু আমরা দেখব এই কবিতায় তারা কথা বলছে। এবং ফ্যাবলের মধ্যে কিন্তু উপদেশ থাকতেও পারে, উপদেশ আবার নাও থাকতে পারে, কিন্তু আমরা এই কবিতায় দেখব যে অবশ্যই একটা উপদেশ এই কবিতায় রয়েছে, সেটাও আমরা চিন্তা করব। দেখো খুব সহজ একটা কবিতা, কবিতায় আমরা যাচ্ছি। দেখো, the mountain and the squirrel. বলো মাউন্টেন মানে কি? বলো মাউন্ট মানে কি করে? বলো মাউন্টেন কথাটা কি করে? মাউন্ট, মাউন্ট, মাউন্ট এভারেস্টের নাম শুনেছো? হ্যাঁ, মাউন্ট এভারেস্টের নাম শুনেছো? উচ্চতম পর্বতমালা মাউন্ট এভারেস্ট। তাহলে মাউন্ট মানে হলো উচ্চতম, এভারেস্ট একটা পর্বতমালার নাম, কিন্তু মাউন্ট মানে ওঠা, আরোহণ করা, কারোর উপরে ওঠা। যার উপরে ওঠা হয় সেই জিনিসটাকে বলা হয় মাউন্টেন। তাহলে কার উপরে উঠছো তুমি? পর্বতের উপরে। তাহলে পর্বতেরকে বলা হয় মাউন্টেন। তাহলে মাউন্টেন মানে কি হলো? পর্বত। মাউন্টেন মানে কি হলো? পর্বত। বোঝা গেল? অ্যান্ড the squirrel, বলো স্কুইরেল মানে কি? কাঠবেড়ালি। দেখেছো? এখন কম দেখতে পাওয়া যায়। কাঠবেড়ালি গাছে গাছে ঘুরে বেড়ায়, এদিকে প্রচন্ড ক্ষিপ্র তেজ বেগে ঘুরে বেড়ায়, এতটাই তাড়াতাড়ি যেতে পারে ও, আর এত দাঁত শক্ত, ও সহজেই যে কোনো ফল, যে কোনো কঠিন জিনিসকে চিবিয়ে খেতে পারে স্কুইরেল।
ছোট ছোট জিনিস যদি খুব শক্ত জিনিস হয় না, চিবিয়ে খেয়ে নেবো, কোনো ব্যাপার নয় ওর কাছে। স্কুইরেল এই কাজটা করতে পারে, কাঠবিড়ালি। আর এতটাই ক্ষিপ্র, তেজে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সেকেন্ড টাইম লাগে না। যদি কেউ দেখে থাকা দেখবে তোমরা, কাঠবিড়ালিকে একটু এরকম করিও স্পাম করে উঠে যাবে উপরে, এতটাই ক্ষিপ্র। দেখেছো? পেছনে লেজ থাকে, তোমার যেমন নাই, তোমার যেমন নাই, তাই বললাম সেরকম। হ্যাঁ আগে ছিল, আগে লেজ ছিল। দেখো মানুষের মুখের সামনে না প্রশংসা করতে হয় না, ঠিক? মানে মুখের সামনে প্রশংসা কেন করছে বলো? হ্যাঁ মুখের সামনে করবে না, কখনো করবে না, চোখের সামনে করবা, ঠিক আছে? তো মাউন্টেন মানে পর্বত, স্কুইরেল মানে কাঠবিড়ালি। এবার হ্যাড, দেখো হ্যাড মানে নেওয়া, নিল, নিয়েছিল। কি নিয়েছিল? নিয়েছিল এস, এটা কিন্তু স্কুইরেল নয়, কোয়ারেল। কোয়ারেল মানে কি? ঝক। স্কুইরেল মানে কাঠবিড়ালি, আর এখানে একটা কোয়ারেল, কোয়ারেল ভালো করে দেখ, QUARREL, এটা ভালো করে লক্ষ্য কর। আর এখানে দেখ SQUIRREL, এটা স্কুইরেল কাঠ। আরে বাবা এটা হচ্ছে হ্যাঁ স্কুইরেল, এটা না বানান অনেক রকম পার্থক্য আছে। স্কুইরেল মানে কাঠ বেড়ালি, আর কোয়ারেল মানে ঝগড়া, ঝগড়া, কোয়ারেল মানে ঝগড়া। তার মানে এইটুকুর মানে হলো মাউন্টেন এবং স্কুইরেল, অর্থাৎ পর্বতমালা, পর্বত এবং কাঠবেড়ালির মধ্যে একটা ঝগড়া হলো, একটা ঝগড়া হলো। কার মধ্যে? মাউন্টেন এবং স্কুইরেল, পর্বত এবং স্কুইরেল কাঠবেড়ালি, এদের মধ্যে একটা কোয়ারেল হলো। কোয়ারেল মানে কি হলো? ঝগড়া হলো, ঠিক আছে? তাহলে ঝগড়া হলে তো কথা বলবে সে, তাই বলছে দেখো অ্যান্ড the former, আর এখানে আছে দেখো the latter. Former মানে আগের জন। কোন একটা জায়গায় তুই নাম উল্লেখ করেছিস দুটো, কোন একটা জায়গায় তুই দুটো নাম উল্লেখ করেছিস, তার মধ্যে যে নামটা আগে উল্লেখ করেছিস তাকে বলা হবে ফরমার, আর যে নামটা পরে উল্লেখ করেছিস তাকে বলা হবে later, latter, LATTER। তাহলে এখানে the former মানে আগের জন, তাহলে আগের জন মানে কে? কে আগের জন মানে কে? মাউন্টেন না স্কুইরেল? কার নাম আগে আছে? তাহলে মাউন্টেন হলো। তাহলে the former মানে মাউন্টেন, কল মানে বললো, এখানে ডাকা নয়, কল মানে বলেছিল। তো পাস্ট টেন্সের ঘটনা দেখো, কল গল্প, যেহেতু এটা গল্প তাই বলেছিল, করেছিল, সব অতীতকালে আসছে না। ফ্যাবলটা কি গল্প না একটা, কিন্তু কবিতার আকারে লেখা, এটা গল্পই কিন্তু কবিতার আকারে লেখা। তাহলে কল মানে বলেছিল, the latter পরের জনকে মানে স্কুইরেলকে, বোঝা গেল কি বলেছিল? Little prig, little prig, little মানে কি বলো? ছোট্ট। আর প্রিগ মানে কি? প্রিগ, PRIG, prig, এই কথাটার মানে তোমাদের বইয়ে কি দেওয়া আছে দেখো, আগে দেখে নাও বইয়ে। এই দেখো স্কুইরেল, ঠিক আছে, এই দেখো এখানে দেওয়া আছে প্রিগ মানে one who puts on an appearance of being morally correct. খুব ভালো করে বোঝো, এটা বুঝতে হয় মানে করো, কারণ এগুলো তোমার পরীক্ষায় পড়বে। প্রিগ তাকেই আমরা বলবো সেই ব্যক্তি হু পুটস অন, পরিধান করে, পরে, কাপড় পরি না আমরা, কিন্তু কাপড়টা কি শরীর আমাদের অ্যাকচুয়াল? ভেতরে যেটা রয়েছে সেটাই শরীর, তাই তো? তাহলে ওপরেরটা শরীর নয়, ওপরটা কাপড়। তাহলে একজন যে পরে, কি পরে? অ্যান অ্যাপিয়ারেন্স। এখানে কি পরা? কাপড় পরা নয়, অ্যাপিয়ারেন্স মানে মন, মানে ধর মানে ভান করা, যে ভান করে, ভান করা বোঝো ঠিক কিসের ভান করে? বিইং, হওয়ার, মোরালি কারেক্ট, নৈতিকভাবে যে আমি খুব ভালো সৎ ব্যক্তি, এরকম ভান করে। মানুষ আছে, মনে রাখিও, বেশিরভাগ মানুষই প্রিগ, ওরা দেখায় যে আমি মোরালি কারেক্ট, কিন্তু অ্যাকচুয়ালি দেখবা সেই মানুষটা সৎ যে মুখের উপরে কথা বলে। খুব ভালো করে লক্ষ্য রাখবা, যে মুখের উপরে কথা বলে সে মনে এবং মুখে, মনে রাখবা মন মুখ সব যখন এক হয়ে যাবে, থট, তোমার চিন্তা, তোমার মনের চিন্তা, তোমার কথা যখন এক হবে, তখন তুমি প্রিগ নও, তখন তুমি অ্যাকচুয়াল। আর আমাদের কি হয়, মনে এক চলে, বলি এক। মনে চলেছে ওকে আমি ঘৃণা করি, কিন্তু ওকে দেখাচ্ছে আমি ভালোবাসি। এটাকে ভণ্ডামি বলা হয়, হাইপোক্রিটিক বলা হয়। তাদের বেশি দিন টিকে না, তারা এক সময় হারিয়ে যায়। কিন্তু যারা মুখের উপরে কথা বলে, সত্যি কথা বলে, সে প্রথমে প্রচন্ড কষ্ট পায়, লাস্টে গিয়ে তার জয় হয়। ঠিক আছে, তাহলে এ হচ্ছে পিগ বলা হচ্ছে কেন তাকে? তাকে কে বলছে? মাউন্টেন বলছে স্কুইরেলকে, তুমি ভণ্ড সাধু বলতে পারো, এটা ভণ্ড সাধু, লিটিল পিগ, ছোট্ট ভণ্ড সাধু, তাই তো? তোমরা দেখবে এই যে স্কুইরেলকে বললো তোমার মাউন্টেন যে তুমি হচ্ছে লিটিল পিগ, ভণ্ড সাধু, বললো না? বললো। অ্যাকচুয়ালি ভণ্ড কে, মাউন্টেন না স্কুইরেল? জানো, অভিজ্ঞতার পর বুঝতে পারবে। দেখো, ধরো একটা জলের বোতল, কিন্তু দেখা যাচ্ছে না কি আছে ওতে, নিয়ে যাচ্ছি। কোনো মাতাল দেখলে কি বলবে? এটা নিশ্চয় মদ আছে। কোনো সাধু বা কোনো পুরোহিত দেখলে কি বলবে? গঙ্গা জল আছে। কোনো স্টুডেন্ট দেখলে কি বলবে? ধরো এমন স্টুডেন্ট যে জুস খায়, তবে নিশ্চয় জুস আছে। মানে আমরা যেমন লোককে আমরা তেমন বলি। তাই যে ব্যক্তি যে কথা বলবে কাউকে, জানবে সেই ব্যক্তিটাই সে। কেউ যদি বলে যে তুই ফালতু, তো জানবে ও নিজে ফালতু।
বুঝতে পারছো? এখানে মাউন্টেন যখন স্কুইরেলকে বললো লিটিল প্রিগ, মানে তুমি ভণ্ড সাধু ছোট্ট, হ্যাঁ ভণ্ড সাধু কেন বললো? কারণ ও যাই হোক ও পরে উত্তর দেবে, তা ভণ্ড সাধু বলাতে কেন বললো মাউন্টেন এই কথা? কারণ মাউন্টেন নিজেই ভণ্ড, বোঝা গেল? এ হচ্ছে ব্যাপার। এবার দেখো বান রিপ্লাইড। এবার বান মানে কি? বান মানে কাঠবেড়ালির সংক্ষিপ্ত নামকে বান বলা হয় কাঠবেড়ালি। এবার আমার বাবা মা, আমাদের বাবা মায়েরা নাম রাখে না ছোট করে, মিন্টু, সিন্টু, ইন্টু, পিন্টু, জিন্টু, সন্টু। হ্যাঁ? এখন তো বিভিন্ন রকমের নাম উঠেছে, নামের মানে তো ভ্যারাইটি, মানে এমন ধরনের নাম তুমি উচ্চারণ করতে পারো অন্য নাম চলে আসছে। উত্তর দিতে হবে, ওকে লিটিল প্রিগ বলছে, কি বলছে দেখো, you are very big, doubtless পরে বলছি, you are very big মানে কি? তুমি হচ্ছ খুব বড়। ভেরি মানে খুব, আর বিগ মানে বড়, তাহলে তুমি হচ্ছ খুব বড়। আর ডাউটলেস মানে কি? ডাউটলেস মানে কি বলো? ডাউট মানে কি বলো? ডাউট মানে কি? DUBT, doubt মানে সন্দেহ। সন্দেহ, যদি কোনো জিনিস সন্দেহ যুক্ত হয় তাহলে ডাউটফুল, মানে সন্দেহপূর্ণ। কারোর কাজ যদি দেখো যে কি করছে বুঝতে পারছি না, কোনো জিনিসের সঙ্গে যুক্ত আছে মনে হচ্ছে, তাহলে কাজটাও সন্দেহপূর্ণ মানে ডাউটফুল। আর কাউকে তুমি নিঃসন্দেহে বিশ্বাস করছো, নিঃসন্দেহে, তখন ডাউট, ডাউট বলো কি হবে? ডাউটলেস। তাকে তুমি সন্দেহ করতে, কাউকে যাকে সন্দেহই করছো না, নিঃসন্দেহ, তুমি নিঃসন্দেহ, তখন ডাউটলেস, সেই ডাউটটা নাই, লেস হয়ে গেছে। তাহলে ডাউটলেস ভেরি বিগ মানে নিঃসন্দেহে তুমি বড়, নিঃসন্দেহে তুমি অনেক বড়, বোঝা গেল? তারপর বাট, কিন্তু, অল সর্টস অফ থিংস, খুব ইম্পর্টেন্ট লাইন। অল সর্ট মানে ধরন, অল সর্ট সব ধরন, অফ থিংস মানে জিনিসের, মানে সমস্ত ধরনের জিনিস সব ইনক্লুডিং করল। অ্যান্ড ওয়েদার, ওয়েদার মানে বোঝানো হয়েছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিবেশকে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের হাওয়া, আবহাওয়া, চেঞ্জিং, এই জিনিসটাকে বোঝানো হয়েছে। এবং এই পৃথিবীর মধ্যে যে যা আছে, ছোট্ট একটা পিঁপড়ে থেকে যত কিছু আছে, বালির কণা থেকে যা আছে সবকে বুঝিয়ে বললো, সব ধরনের জিনিসকে নিয়ে। আর আমাদের গোটা বছর ধরে যে আবহাওয়া আছে, শীত, গ্রীষ্ম, বর্ষা, এগুলো তো এমনি হয় না, আমাদের বিশ্বব্রহ্মাণ্ডিক নিয়মে হয়। এই সব কিছুকে মিলেই must be taken in together, এই সবকে একসঙ্গে নিতে হবে। বান বলছে, অর্থাৎ কাঠবিড়ালি বলছে মাস্ট বি টেকেন, নিতে হবে, টেক মানে নেওয়া, নিতে হবে, মাস্ট মানে অবশ্যই নিতে হবে, ইন টুগেদার মানে একসঙ্গে নিতে হবে, সব জিনিসকে একসঙ্গে নিতে হবে। কি করার জন্য? টু মেক, কি করতে? তৈরি করতে। কি তৈরি করতে? আপ এ ইয়ার, একটা বছর তৈরি করতে। এখানে ইয়ার বলতে বছর নয়, শুধু ইয়ার বলতে সময়, ইয়ার বলতে পৃথিবীর সময় তৈরি করতে। অর্থাৎ এইটুকুর মধ্যে আমাদের যে কাঠবিড়ালি অনেক কথা বললো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, অ্যান্ড স্পিয়ার অ্যান্ড, অর্থাৎ সব কিছুকেই নিতে হবে, এই কথাটা বললো কে? লিটিল প্রিগ বলতে পারো আর কি, সেই কে? কাঠবিড়ালি। কার উত্তরে বললো? যখন তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো, তাকে বলা হলো তুই ছোট্ট একটা ভণ্ড সাধু, এরকম একটা বলা হলো, তখন সে বললো সবকে নিতে হবে। কেন সে বলছে দেখো, কেন সে বোঝাতে চাইছে, কি বোঝাতে চাইছে? মাউন্টেনকে, মাউন্টেন বড় বলে তার যে অহংকার, সেই অহংকারকে সে কি বলতে চাইছে যে এত সব জিনিসকে একসঙ্গে নিয়ে তবে একটা আমাদের বছর তৈরি হবে, আর স্পিয়ার আবহাওয়া, অ্যাটমসফিয়ার তৈরি হবে। অ্যান্ড এবং I think, আমি মনে করি, সে বলছে, কে বলছে? কাঠবিড়ালি বলছে উত্তরে যে আমি মনে করি ইট নো ডিসগ্রেস। ডিসগ্রেস মানে কি? ডিসগ্রেস মানে অপমান, অপমান, ডিসগ্রেস। গ্রেস মানে সম্মান। দেখো এবার ব্যাপারটাকে বোঝো, গ্রেস মানে কি? গ্রেস মানে সম্মান, আর ডিস আগে যোগ করে দাও, হয়ে গেল অসম্মান, হয়ে গেল অসম্মান, বোঝা গেল? ডিস প্রিফিক্স যোগ হলো, হয়ে গেল অসম্মান। রেসপেক্ট মানে সম্মান, ডিসরেসপেক্ট মানে অসম্মান, একই জিনিস। গ্রেস, ডিসগ্রেস, ডিসরেসপেক্ট হতে পারতো এখানে। তাহলে কি হলো দেখো, কি বলছে যে তাহলে ডিসগ্রেস কেন বসিয়েছে, ডিসরেসপেক্ট কেন বসায়নি? দেখো প্লেস আছে, এসব মেলাবার জন্য, মেলাবার জন্য disgrace, place, air, sphere. Atmosphere কেন দেয়নি? কারণ লাইনের সময় লাইনে বড় হয়ে যাবে, ওই ছন্দ আছে, ছন্দ মেলাবার জন্য দিয়েছে, বোঝা গেছে? তাই দেখো তাহলে কি বলছে, I think, আমি মনে করি, ইট নো ডিসগ্রেস মানে এটা কোনো অপমানজনক নয়, আমি এটাকে অপমান মনে করছি না যে তুমি আমাকে অপমান করছো লিটিল প্রিগ বলে, তুমি ভণ্ড সাধু আমাকে বলছো, এই জিনিসটাকে আমি অপমানজনক মনে করছি না। আমি ওই কোন জিনিসটাকে অপমানজনক মনে করছি না, কোন জিনিসটাকে? To occupy my place. To occupy মানে আমি যে জায়গাটা ধরে রেখেছি, এই পৃথিবীর মধ্যে যে ছোট্ট একটা জায়গা আমি ধরে রেখেছি, আমি যে ছোট্ট একটা কাঠবেড়ালি, আমি যে কাঠবিড়ালি হয়ে জন্মগ্রহণ করেছি, ছোট্ট হয়ে জন্মগ্রহণ করেছি, এই জিনিসটাকে তুমি যে বলছো আমাকে যে লিটিল প্রিগ, এতে আমি অপমানিত হচ্ছি না, নিজেকে অপমানজনক মনে করছি না। আমি কেন করছি না? আমি বলছিলাম কেন করছি না? দেখো, ইফ যদি, I am not so large as you, if যদি, I am not আমি নই, সো লার্জ ততটা বড়, অ্যাজ you তোমার মতন, তোমার মতন যদি আমি ততটা বড় না হই, ঠিক আছে, you are not so small as I, তুমিও আমার মতন ছোট নও। এটা বা কিরকম কথা হলো?
মনে হচ্ছে না? তোমার মতন যদি আমি বড় না হই, তাহলে এটাও ঠিক যে তুমিও আমার মতন ছোট নও। এই কথা মধ্যে কি বলা আছে জানো? বলছে তুমি গাছ কাটতে যাবে, কি নেবে, ব্লেড না কুড়াল? আর ধর দাড়ি কাটবে, কি নেবে, কুড়াল না ব্লেড? বলো কার গুরুত্ব বেশি? তুমি সেলাই করবে, তুমি সেলাই করবে শাবল দিয়ে না ছুঁচ দিয়ে? আর মাটি খুঁড়বে কি দিয়ে? তার কার গুরুত্ব বেশি? ছোটরও গুরুত্ব আছে, বড়রও গুরুত্ব আছে। এই কথাটাই বোঝাতে চাইছে। বোঝা গেল কেন সে বলছে তোমার তো, আমরা কি মনে করি বড়, বড়রও গুরুত্ব আছে, ছোটরও গুরুত্ব আছে, বুঝলা? এটা নিয়ম। তোমাকে ইঞ্জেকশন যখন করবে তখন তোমাকে এই বড় সূচ দিয়ে করবে না, মনে রাখিও, ছোট সূচই তোমাকে লাগবে। সব জিনিসের গুরুত্ব আছে, ছোট জিনিসের যেমন গুরুত্ব আছে, বড় জিনিসেরও তেমনি গুরুত্ব আছে। আর কোনটা ঠিক কোনটা ভুল, কে বড় কে ছোট, এতে যেও না, এ বিচার করার অধিকার আমাদের নেই, এ স্বয়ং ঈশ্বরের। ঈশ্বর সবাইকে সঠিকভাবে সৃষ্টি করেছেন। তুমি যখন বেঁচে আছো, যেমন তোমার জীবনের কিছু উদ্দেশ্য আছে, ঠিক আছে? তো দেখো এখানে তাই বলতে চাইছেন কাঠবিড়ালি যে তুমি যেমন তোমার মতন আমি বড় না হতে পারি, তেমনি তুমি আমার মতন ছোটও নয়, ছোটও নয়। এবার যদি মাউন্টেনকে বোঝাতে যাওয়া হয় যে কেন ছোট নয়, দেখো, and not half so spry, তুমি আমার মতন অর্ধেকটাও প্রাণবন্ত নও। নট মানে নও, তুমি কি নও? হাফ মানে অর্ধেকটাও, সো স্প্রাই, স্প্রাই মানে প্রাণবন্ত। কাঠবিড়ালি ফড়াম করে ছুটে চলে যেতে পারে, কিন্তু পর্বত কি পারে? পারে না। সেটাই বলছে কিন্তু কাঠবিড়ালি। তাই কাঠবিড়ালিরও গুরুত্ব রয়েছে, মাউন্টেনেরও গুরুত্ব রয়েছে। এমন নয় যে মাউন্টেনের গুরুত্ব নেই, মাউন্টেনের গুরুত্ব রয়েছে। আমাদের মাউন্টেন আসে বলে আমাদের ঠান্ডার হাত থেকে বাঁচায় আমাদেরকে। সো সব জিনিসের গুরুত্ব আছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো, I will not deny, deny মানে অস্বীকার করা, কি করা? অস্বীকার করা। Are not deny মানে অস্বীকার না করা, মানে স্বীকার করা। I will not deny মানে আমি অস্বীকার করছি না, মানে আমি স্বীকার করে নিচ্ছি। কাঠবিড়ালি বলছে আমি স্বীকার করে নিচ্ছি। You make, তুমি তৈরি করতে পারো, এ ভেরি প্রিটি, একটি খুব সুন্দর, প্রিটি মানে সুন্দর, ভেরি মানে খুব, এ মানে একটি, একটি খুব সুন্দর স্কুইরেল ট্র্যাক, মানে কাঠবিড়ালিদের রাস্তা তৈরি করতে পারো। দেখবে পর্বতে ছোট ছোট ফুটো যে রাস্তাগুলো হয়, সেই রাস্তার মধ্যে কাঠবিড়ালি থাকে, ঠিক আছে? এটা অস্বীকার করছে না কাঠবিড়ালি। তাই কাঠবিড়ালির মধ্যে ফিলোজফিক্যাল একটা জ্ঞান রয়েছে না, মনে হচ্ছে না কাঠবিড়ালি কথাটা বোঝে সমাজ, আমাদের সংসারকে নিয়ে, বিশ্ব সংসারকে নিয়ে। সে কি বলছে, তুমিও তো আমাকে সাহায্য করো, মাউন্টেনকে বলছে তুমি তৈরি করতে পারো তো, খুব সুন্দরভাবে একটা স্কুইরেল ট্র্যাক তৈরি করতে পারো। সে ডিনাই করছে না, অস্বীকার করছে না। এবার দেখো এই কথাটা মনে রাখবা জীবনে, ট্যালেন্টস ডিফার।
ট্যালেন্ট মানে প্রতিভা, ডিফার মানে বিভিন্ন রকমের। একটা কথা মনে রাখবা, প্রত্যেকটা মানুষের মধ্যে প্রতিভা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে, কিন্তু আলাদা আলাদা। সেগুলোকে আমরা কাজে শুধু লাগাবার জন্য মনটাকে দেই না, আমরা মন অন্য জায়গায় দেই। দোষ ঈশ্বরের নয়, ঈশ্বর তোমাকে একদম পারফেক্ট করেই পাঠিয়েছে, কিন্তু তুমি নিজেকে খুঁজে পাচ্ছ না যে আমি পারফেক্ট কোন জায়গায়। কেউ কেউ খুঁজে পেয়েছে, যেমন সচিন টেন্ডুলকার খুঁজে পেয়েছিল। সেই জন্যই তো যখন ক্লাস 8-এ পড়তো, 13 বছর বয়সে, হ্যাঁ, বিশ্ব ক্রিকেটে অংশগ্রহণ করছে বিশ্বকাপে। ভাবো একবার, 13 বছরের ছেলে বিশ্বকাপে অংশগ্রহণ করছে, ক্লাস 8-এর ছেলে, সে তার ট্যালেন্টকে খুঁজে পেয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার, এটা জীবন। এমন নয় যদি এবার 8 অব্দি পড়তো, ওর বাবা যদি ওকে কিছু পড়িয়েই চলে যেত, ও সচিন টেন্ডুলকার আজকে সচিন টেন্ডুলকার হতো না, মহেন্দ্র সিং ধোনি আজকে মহেন্দ্র সিং ধোনি হতো না, যদি না সে রেলে চাকরি পেত। রেলে চাকরি পাওয়ার ব্যাপারটা নাই, মহেন্দ্র সিং ধোনি অনেক কাহিনী আছে, দেখবো বই আছে, সিনেমা আছে একটা, দেখবা সিনেমা আছে মহেন্দ্র সিং ধোনি, MS Dhoni বলে সিনেমা আছে, দেখো খুব সুন্দর সিনেমা। তো কি আমাদের ট্যালেন্ট ডিফার। লতা মঙ্গেশকর গান করে, গান করতো খুব ভালো, কেউ ক্রিকেট ভালো খেলে, কেউ ফুটবল ভালো খেলে, কেউ সুন্দর ছবি আঁকে। এইটা ভেবো না ছবি এঁকে কি হয়, বাবারা বলে ছবি এঁকে কি হবে, কোন পয়সা দেবে, পয়সা পাবি, বলে কি বলে না? প্রথমত মনে রাখিও সবকিছু করে টাকা পাওয়া যায়, ছবি এঁকেও টাকা পাওয়া যায়, ছবি এঁকেও টাকা পাওয়া যায় প্রথমত। দ্বিতীয়ত যদি টাকা নাও পাওয়া যায় তাও করা উচিত। তোমরা খেলতে যাও না ক্রিকেট, টাকা পাও, তাও কেন করো? কি হয় ওতে? মনে একটা আনন্দ হয় না? তা আনন্দের জন্য কিছু করো না। টাকা, আচ্ছা আমরা টাকা চাই কেন? খাওয়ার জন্য, পড়ার জন্য, বাঁচার জন্য, গাড়ি কেনার জন্য, বাড়ি কেনার জন্য। অ্যাকচুয়ালি কেন এগুলো করতে চাই আমরা? আনন্দ পাওয়ার জন্য। আমরা উল্টে দুঃখ পাই। তাহলে আনন্দকে খুঁজতে গেলে টাকাকে ছেড়ে দাও, নিয়ে ডাইরেক্ট দেখো কোন জায়গায় তোমার ইন্টারেস্ট, সেই কাজটা করো, টাকা পাও আর না পাও, দেখো ইন্টারেস্টেড। তাহলে এখানে কি বললো যে ট্যালেন্ট ডিফার, প্রত্যেকের আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টটাকে খোঁজো। এটা খুঁজবে প্রত্যেকে নিজের মধ্যে কি ট্যালেন্ট রয়েছে, খুঁজবে, খুঁজে দেখবে, সেই কাজটা করতে থাকবে, একদিন দেখবে ওই কাজই তোমাকে বড় করবে। ঠিক আছে, talent differs, all is well, সব কিছু ভালো, সব কিছু ভালো, কিচ্ছু খারাপ নয়। আমরা ভাবি খারাপ। তুমি বলো তো, আমরা যে গু যেটা হাগি সেটা ভালো না খারাপ? বলো দেখি। খারাপ তো মনে হয়। তুমি জানো কি হয় গুটা? ওই গুটা মাটি হয়ে যায়, ওই গুটাই আমরা খাই, আবার মাটি হয়, মাটি থেকে শস্য হয়, শস্যটা আবার খাই, খেয়ে আবার গু হয়।
বুঝতে পারছো? তাহলে গু খারাপ নয়, কোনো কিছু খারাপ নয় পৃথিবীতে, খারাপ বলে কিচ্ছু নেই, সবই ভালো। এটাই বলতে চাইছে আমাদের স্কুইরেল। এটা কে সব সৃষ্টি করেছে? স্বয়ং আমাদের ঈশ্বর বা আল্লাহ, যাই বলো, তাকে যেভাবে মানো তুমি, তুমি যদি নাও মানো কিছু কাউকে, তুমি এটুকু মানো না যে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে শক্তি, সেই শক্তিটাকে মানো, সেই শক্তি যা সৃষ্টি করে গেছে সব দরকার, একটাও ফালতু নয়, ঠিক আছে? আচ্ছা, অল is well, সবই ভালো তাই বলছে। অ্যান্ড ওয়াইজলি পুট, ওয়াইজলি মানে কি জানো? একদম জ্ঞানপূর্ণভাবে রাখা হয়েছে প্রত্যেককে। এই যে রামকৃষ্ণকে বা শিবমকে এখানে আনা হয়েছে জ্ঞানপূর্ণভাবে, মানে ঈশ্বর প্রত্যেকে দেখছে শিবমকে এই কাজ করাবো, রামকৃষ্ণকে এই কাজ করাবো, পার্বতীকে এই কাজ করাবো, সব তুমি যে আছো, তুমি যে আছো বেঁচে, তার একটা উদ্দেশ্য আছে, তাই সমস্ত কিছু ভালো। আমরা বিচার করতে যাবো না কে ভালো কে খারাপ, ঠিক আছে? তাই বলছে সবই ভালো, সবই ভালো, ওয়াইজলি পুট, সব কিছুকে ঠিকঠাক ভাবে রাখা হয়েছে। ইফ যদি I can not, আমি পারি না, ক্যারি বহন করতে, ফরেস্ট মানে বন, মানে গাছপালা, আমি গাছপালা বহন করতে যদি না পারি, এটা কে পারে? এটা মাউন্টেন পারে, মাউন্টেনের গায়ে অনেক গাছ হয়, গাছপালা বহন করতে নাও পারি, অন my back, আমার পিঠের উপরে আমি সেটা পারবো না, একটা কাঠবিড়ালির ওপরে গাছপালা বহন করা যায় না। নিদার মানে কখনো তুমি এটাও পারো না, ক্যান তুমি পারবে না, ক্র্যাক এ নাট, ক্র্যাক মানে ভাঙতে, ভেঙে কামড় দিতে, এ নাট মানে বাদাম, বাদাম ভাঙতে তুমি পারবে না। তুমি তাহলে দেখো মাউন্টেন গাছপালা যেমন বহন করতে পারে, এটাও তার ট্যালেন্ট। কাঠবেড়ালি নাট কাটতে পারে, এটাও তার ট্যালেন্ট। মানে কোনো ছেলে যদি পড়ায় ভালো হয়, সে যদি পুরস্কার পায়, একজন ছেলে যদি খেলায় ভালো হয়, তারও পুরস্কার পাওয়া উচিত। অতএব এটাই বলবো, শুধু মাথায় রাখবা, এই কবিতাটার মধ্যে আমাদের একটা জ্ঞান আছে, সেই জ্ঞানটা হলো কোনো জিনিসই তুচ্ছ নয়। এটা মাথায় রাখবা, কোনো জিনিসকে তুচ্ছ তাচ্ছিল্য করা আমাদের উচিত নয়। সব জিনিসের নিজস্ব নিজস্ব গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা জিনিস মানে জড় পদার্থের নিজস্ব নিজস্ব গুরুত্বের জন্যই এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে। প্রথম থেকে কবিতাটা একবার জাস্ট পড়িয়ে দেবো, এই কবিতাটার ভিডিও থাকবে, তোমরা ভালো করে ভিডিওটা দেখবা, ঠিক আছে? দেখো the mountain, দেখো the mountain and the squirrel, পর্বত এবং কাঠবেড়ালি, হ্যাড এ কোয়ারেল, ওদের মধ্যে ঝগড়া হয়েছিল।
And the former called the latter, আগের জন পরের জনকে বলেছিল, লিটিল প্রিগ, ছোট্ট ভণ্ড সাধু। বান রিপ্লাইড, কাঠবেড়ালি উত্তর দিয়েছিল, ইউ আর, তুমি হচ্ছ, ডাউটলেস, নিঃসন্দেহে, ভেরি বিগ, খুব বড়, বাট, কিন্তু, অল সর্টস অফ থিংস, সমস্ত জিনিস, অ্যান্ড ওয়েদার, এবং আবহাওয়া, must be taken in together, সবকে একসঙ্গে নিতে হবে, to make up a year, একটি বছর তৈরি করতে, অ্যান্ড এ স্ফিয়ার, এবং স্ফিয়ার মানে বিশ্ব ব্রহ্মাণ্ড বলতে পারো, বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করতে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করতে। তারপরে দেখো, তারপরে অ্যান্ড, এবং, অ্যান্ড I think, আমার মনে হয়, আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এটা কোনো অপমানজনক নয়, টু অকুপাই মানে অধিকার করে রাখা, my place, আমার জায়গা। অর্থাৎ এই বিশ্বব্রহ্মাণ্ডে আমি যে ছোট্ট একটা কাঠবেড়ালি, এটা যে আমাকে বললে তুমি, তার জন্য আমি লজ্জিত নই। কারণ if I am not so large as you, আমি যদি তোমার মতন সো লার্জ, এতটা বড় নাও হই, you are not so small as I, তুমিও আমার মতন মানে ছোট নও। ছোট গুরুত্ব, বড় গুরুত্ব বোঝালাম, ব্লেড আর শাবলের গুরুত্ব বোঝালাম, ঠিক আছে। And not half so spry, তুমি অর্ধেকটাও আমার মতন প্রাণবন্ত নও। স্প্রাই মানে প্রাণবন্ত, উচ্ছল মানে তোমার তো ক্ষিপ্র, ক্ষিপ্র মানে প্রাণবন্ত ভাবে ব্যাপারটাকে আর কি, মানে যে কাঠবিড়ালি তাড়াতাড়ি দেখবে এক জায়গা থেকে কোনো জায়গায় যেতে পারে, সেটাই বলতে চাইছে। I will not deny, আমি অস্বীকার করছি না, you make, তুমি তৈরি করতে পারো, এ ভেরি প্রেটি, খুব সুন্দর, স্কুইরেল ট্র্যাক, স্কুইরেলদের ট্র্যাক, ট্র্যাক মানে রাস্তা, ওই পর্বতের গায়ে স্কুইরেল বা কাঠবিড়ালিদের রাস্তা তুমি তৈরি করতে পারো। ট্যালেন্টস ডিফার, তোমারও ট্যালেন্ট রয়েছে, আমারও রয়েছে, সবারই রয়েছে, ট্যালেন্টটা আলাদা আলাদা, এটুকুই ব্যাপার, আর কিছু না। ট্যালেন্টটা ডিফার করে। হ্যাঁ, কেউ এটার ট্যালেন্ট কি, এ তোমাকে ঠান্ডায় রাখবে, আর লাইটের ট্যালেন্ট কি, লাইট তোমাকে আলো দেবে, আর ফ্যান তোমাকে গরমের সময় হাওয়া দেবে। দুটোরই গুরুত্ব রয়েছে। রাত্রিবেলায় লাইটের গুরুত্ব রয়েছে, আবার ফ্যানেরও গুরুত্ব রয়েছে গরমের সময়, সব জিনিসের গুরুত্ব রয়েছে, সেটাই বলতে চাইছে। Talent differ, all is well, সবই ভালো, কিছুই খারাপ নয়। অ্যান্ড ওয়াইজলি পুট, এবং খুব সুন্দরভাবে জ্ঞানপূর্ণভাবে এগুলোকে রাখা হয়েছে। কে রেখেছে? ঈশ্বর বা বিধাতা। ইফ, যদি, I can not carry forest, যদি আমি গাছ বহন করতে না পারি, অন my back, আমার পিঠের উপরে, নিদার can you crack, তাহলে তুমিও পারো না, ক্র্যাক এ নাট, কি করতে পারো না, এ নাট, একটি নাট বা বাদামকে ক্র্যাক করতে পারো না, কামড়াতে পারো না, কামড়ে ভেঙে ফেলতে পারো না। তাহলে এই হলো আমাদের the squirrel, sorry, কি কবিতাটার নাম? ফ্যাবল কবিতা। কবিতাটা ভালো করে বাড়িতে পড়ো গা, নোট করো গা, কবিতাটা রেডি করো, ঠিক আছে? তারপরে দুটো হয়ে গেল, আর একটা বাকি আছে। আর প্রাইভেট কামাই করবে না, যে রুটিন আছে সেই রুটিনে আমরা প্রাইভেট করবো।